হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে ভাবতেছি আমার এলাকাটা একটু আপনাকে দেখাবো। এলাকা বলতে আমার বাড়ির জায়গাটা, আশেপাশে যে ক্ষেত খামারগুলো আছে এগুলোই দেখাবো। এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান, এই হচ্ছে মসজিদ, ওটা হচ্ছে এক বড় ভাইয়ের বাড়ি, এটা হচ্ছে আমার বড় আব্বুর বাড়ি। তারপরের পাশের বাসাটা হচ্ছে আমার ভাইয়ের বাড়ি, এর পাশেরটা হচ্ছে বড় আব্বুর, এর পাশেরটা হচ্ছে বড় আব্বুর। ওইদিকে আর না যাই, আপনাদেরকে এইদিকেই দেখাই। সো এটা হচ্ছে আমার কিছুদিন আগে আমার শ্রদ্ধেয় বড় আব্বু নুরুজ্জামান মন্টু বড় মারা গেছে, ওনার কবর। আর এইদিকে এসে আমার বড় আব্বুর কবর, বড় আব্বুর কবর এটা। আর এই পাশে হচ্ছে দাদুর কবর, দাদু মারা গেছে অলমোস্ট 30 বছর হবে। আর এইটা হচ্ছে আমার দুইটা ভাতিজা। বাবা কি অবস্থা তোমার বাবা? কি কি কি? চলেন আমরা একটু এই পাশে যাই। এটা হচ্ছে আমাদের কচু বাগান। যেহেতু আমার বাবা একজন কৃষক, কিছুটা কৃষিকাজ করে, কিছুটা খাবার দাবার যেসব কৃষক মানে ফল আছে, যেমন কচু থেকে সবজি থেকে যত কিছু আছে সব কিছু আমরা নিজেরাই কিছুটা আবাদ টাবাদ করি। তো এবার যদি কচুর দাম কম, অনেকটাই কম কচুর দাম, যার কারণে আসলে এই পাশে কিছুটা জায়গা আমরা ইয়ে করছি, কেটে ফেলে দিছি, কারণ বাজারে তো আসলে ওইরকম কচুর দাম নাই, কৃষকরাই আসলে মরে দিন শেষে। সো এইদিকে আমরা ইয়া করব, কিছুটা জায়গায় আমরা গরুর জন্য ঘাস লাগাবো। আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন যে আমার বাসায় দুইটা গরু আছে, দুইটা গরু আমি লালন পালন করি। আমার এই দুইটা গরুর জন্য খাবার লাগবে, এই জন্য আমি চিন্তা করছি যে এই সাইডটা আপাতত আমি ইয়া করি। যদি কচুর দাম ওইরকম আহামরি নাই, তাহলে এই পাশে যেগুলো আছে এগুলো আমরা নিজেরাই পারিবারিকভাবে আমরাই খাওয়া দাওয়া করবো। তো এই ইচ্ছা এখানে আমাদের এলাকায় ধানের সিজন, তাই না মইন? হ্যাঁ, তোমাদের ধানের বাগানের কি খবর তোমাদের? ইয়ার আর এই ছাগল কার এটা? এক না বানাইন ঝগড়া লাগে, এই যে ইয়া খাবার লাগছে ফির। তো এই ইচ্ছা আমাদের গ্রাম। এখন আমাদের গ্রামটা এই দেখতে এরকম লাগে, সুন্দর সবুজে সবুজে পুরা ভরপুর। কারণ আমাদের গ্রামটাই হচ্ছে লাল সবুজের দেশ, আমাদের দেশটাই। সো আমাদের এলাকায় তো সব থেকে সবজির আবাদটাই বেশি হবে, তাই না বাবা? এই হচ্ছে আমাদের এলাকার বর্তমান সিচুয়েশন, পরিস্থিতি। আসলে এই ধানবাড়িতে কিন্তু আপনার পানি কিনে দিতে হয়, যেরকম মটর থেকে পানি কিনে কিনে দিতে হয়, কিন্তু দিন শেষে আসলে কৃষকরা ন্যায্য মজুরিটা পায় না। মজুরি পায় না বলতে কি, ফসল দেখা যায় আপনার ৫,০০০ টাকা লাগে, সেই জায়গায় আপনার মনে হয় যে ৪,০০০ টাকা, ৩,৫০০ টাকা মূল্য পাওয়া যায়। সো অনেকে আসলে বিক্রি করে, আবার অনেকে করে না, কারণ চিন্তা করে এত কম দামে তো বিক্রি করে লাভ নেই, আমরা এগুলা খেয়ে শেষ করি, এরকমটাও হয়, তাই না?
সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ক্যামেরাটা কি অফ করে দিছি?